চুপ কর, এক তোর একটা দাঁতটা ভেঙে গেল থাক একদম। জামাই আইবো, জামাই আগে আমার ঘরে যাইবো, আর আমার ঘর থেকে তুই তাই না নিছ তো গই যে মা পুটের কথা খারাপ আছে কই দিছি।
এই যে হতিন হুন, বালাই বালাই কইতাছি, জামাইটা ওহন আমার লগে লগে টানাটানি শুরু করিস না। জামাই তোর এলহানা আমারও জামাই আইবো আগে আমার বুগলে আইবো, আমি আলগোস্তে বা করে দেম করে নিবে, টানাটানি যে আমি দেই না।
বড় হতিন তুই দূরে থাকিস আমার জামাই ঠিক, আমার জামাই এলে যদি তুই ধরছ তোর আমি হাত ভাঙ্গা দিমু।
না তুই দে এক কথার মানুষ না রে, তুই কি ভাবছ? তোর আমি কইছি না, তোর আমি কইছি না জামাই আইলে টানাটানি শুরু করিস না, তুই ভালো কথার মানুষ না রে।
তোর তো সাহস কম না, তুই ওই ঠামার দাঁড়াইতাছ। এই যে এই যে এই সিনটা যদি এক ইঞ্চি পার করছ কথা খারাপ আছে কই দিছি, বুঝছো? একদম চুপচাপ থাকবো দিকে।
না তুই করবি, তুই করবি এটা কি আমার কয় এক ইঞ্চি মানে কি? তুই করবি কি এটা ক?
কিসে তোমরা
কি হইতো নাকি? তোর বাপ আইবো কইতাছি যে টানাটানি করিস না, অনেক টানাটানি করছ, অনেক কিছু হইছে, যা হইছে সব হারা গেছে। ওহন বেড়া আইতাছে কামেতে সপ্তাহ দিন পরে, ওহন টানাটানি করিস না, আমার বুগলে যাইবো, আমি ফাড়াইম তোর বুগলে যাইবো। ও মায়া হ্যাঁ ক আমার হাত ভাঙ গেলবো না, হ্যাঁ সাবাস কই ফেলো।
শালা? না না, আনে হতিন দেখে বে বইসলেন না।
এই হতিনের পুর চুপ কর, এক তোর একটা দাঁতটা ভেঙে গেল থাক একদম। জামাই আইবো, জামাই আগে আমার ঘরে যাইবো, আর আমার ঘর থেকে তুই তাই না নিছ তো গই যে মা পুটের কথা খারাপ আছে কই দিছি।
হ্যাঁ চুপ কর, যদি একটা দিন এল হারে না থাকতারবি তে হতিনের মেলো আয়া বে বসলে কে?
তোর বাপ তারে জিগাই দেখ গা, তোর বাপে কি কইছিল? কইছে বিয়ার আগে তোর মারে ছাড়বো, লগে তোরেও ছাড়বো। তো ওহন আজকে এতদিন হয়ে গেছে, ওহন তো ছাড়ে না তো দুইজন রে।
ও তুমি এটা জানো না, বেডানের এটা কমন ডায়লগ। বেড় আগে বেডানে কত মজার মজার কথা কয়ে তোমরা পড়া, এটা জানো?
কি কইলি? আমি তো আর জানি না যে তোর বাপের স্বভাব এমন, আমি তো জানি ভালোই।
আচ্ছা হইব, যেটা হইছে হইছে, হারা গেছে। ওহন বেড়া আইতাছে, বালাই বালাই কইতাছি টানাটানি শুরু করিস না, আমার বুগলা যাইবো, শান্তি আইলে তোর বুগলা যাইবো, বেদাল শেষ। আর টানাটানি শুরু করিস
না না, আগে আগে আমার বুগলি যাইবো।
কিসে তোমরা ভালো আছো? বাবা ভালো আছো?
এই মানে তুই কই থাকবি? তুই গে লেফটিনও থাকগা।
লেফটিনো খেলে গিয়া?
হ্যাঁ, দুই এক বছর বেডি তারা থাকবার পাইতি না তো।
হ্যাঁ বাহ, তুই ফেস লাগাইস না। দুই বউ আমার বিরাটই মিল। এই যে নেও দুইজনে, দুইজনের লাগে শাড়ি আনছি, কিরম হইছে?
বা আমি লম ওইটা।
আরে এক জাতের রে সব, এইটা হয় একে, এই যে একই রকম।
হ্যাঁ আমি লম।
বাবা লাগে লপেন আনছি, লপেন বাবা। হ্যাঁ ধরো ধরো ধরো, কাজ করতেছো কেরা তোমরা?
কাজ করি না তাই
আইন মানে সেদিকে তো না ক্যান্সেল যায় না। চলো চলো, আমার ঘরে আগে
কিসে?
ইয়া আল্লাহ, কি রে রাব্বুল, আমিও তখন কি বুঝাইলাম দেখছ, তে টানাটানি করবো।
যাইবা।
হ্যাঁ, আমিও তখন হতিন রে কইতাছি যে বেড়া আইতাছে টানাটানি করিস না, আমার বগলে আগে আইবো শান্তি এলে তোর বগলে আমি ফাড়াইম, হে তো বুঝে না।
কে তোর বুগল আগে কেন যাইবা, আমার বুগল আগে যেতে পারে না। চলো তুমি শাড়ি আনছো, আমি তোমার পয়রা দেখাই গে, চলো।
আচ্ছা কইরা তো রাইতেও দেখাই তারবে, তখন তো আর রাইত হচ্ছে না, তখন আমার বগলে আগে দিলা খাইয়া লোক কমসে কম।
আরে
না চলো।
এলা বুঝো দুই বিয়ার মজা। আমি এর লাগি তো গেছি তোমার লেফট থাকতা।
আইন
লেফট না থাকতাম মানে? ওই র তোমরা কাজ হইলো না। হ্যাঁ তুই দেখ আমি যে তোর বাপ বাপ এই থাকবাম, দুই বিয়া করছি আমি ম্যানেজ কিবা করুন লাগে করতাছি, দুই বউ এক লগে যাইবো আইবো।
এক লগে যাইবো।
হ্যাঁ তোমরা টানা টানি করুন লাগতো না, আর এক লগে ঘরে যাও, এই যে এক ঘরের মধ্যে তিনজন যাইতেছি।
এটা কিরম হইলো?
এই অন্তিকা বড় হরিণ আমার লগে থাকবো।
বেশ নাই তুমি যাও ঘরে যাও, উল্টা পাল্টা কথা কো। তারা ভাবছে হেই ঘর একটার বগলে গেলে আর একটা খারাপ পাইতো, এলাকে দুই এক লগে ঢুয়াই লইছি। কিরম হয়েছে বাবা?
এই সুত মানি ভূত এটা লুচ্চার ফয়দা তাতেন তো বালাই লাগবো।